আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সামনে আমরা এখন যে প্রশ্নটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে 2025 সালে আমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তার প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে Second Terminal Assessment 2025, Begumganj, Noakhali, class 1, subject English. আমার এখানে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সেকেন্ড টার্মিনাল অ্যাসেসমেন্ট 2025, যেটা আমাদের কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়েছে। আমাদের ক্লাস হচ্ছে 1 এবং সাবজেক্ট হচ্ছে English. আমাদের এখানে টাইম দেওয়া আছে 2.5 hours, 2 ঘন্টা 30 মিনিট এবং ফুল মার্কস হচ্ছে 100। আমার এখানে প্রথমে আমি একটি বক্স দেখতে পাচ্ছি, এখানে রয়েছে নেম এবং রয়েছে রোল। আমার এখানে প্রশ্নপত্রে আমাকে কি করতে হবে, উত্তরটি দিতে হবে। তাহলে নেম, আমি এখানে নামটা লিখব, আর এখানে রোল, রোল হচ্ছে শ্রেণী। আমার এখানে 1, 2, 3, 4, 5 নং পর্যন্ত আছে প্রথম পৃষ্ঠায়। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় আরো কয়েকটি আমাদের সমস্যা দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, আমার একে রয়েছে write the letters J to N. আমরা আবারও বলছি, আমার এখানে রয়েছে write the letters J to N. J থেকে এন পর্যন্ত আমাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে J, J, K, L, M, N, H পাঁচটি লেটার আমাকে কি করতে হবে, লিখতে হবে এবং প্রতিটি 2 নম্বর করে 5 গুণ 2 10 নম্বর। এরপরে চলে আসি দুই নংয়ে আছে আমার count and write in figure. আমার এখানে বলা হয়েছে count and write in figure. Count অর্থ গণনা করো, রাইট অর্থ লিখো, ইন ফিগার সংখ্যা। আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে যে ছবিটি আছে এটা হচ্ছে ফুলের ছবি। এখানে 1, 2, 3 তিনটার ছবি রয়েছে। আমাকে বলা হয়েছে কাউন্ট গণনা করার জন্য এবং ইন ফিগার, এবং আমি কি করবো, সংখ্যায় লিখবো। তাহলে এখানে যদি আমার তিনটা ফুল থাকে আমি এখানে লিখবো 3। এরপরে যদি চলে আসি, এটা হচ্ছে বলের ছবি। যদি আমরা ধরি এখানে 1, 2, 3, 4, 5 মোট 5টি আমার বল রয়েছে, তাহলে আমার এখানে ফিগার হবে 5। এখানে যদি আমরা বেলুনের ছবিতে চলে আসি, 1, 2, 3, 4, 5, 6, এখানে কয়টা আছে, 6টা বেলুন, তাহলে আমার ইন ফিগার হবে 6। এরপর আমরা এখানে আইসক্রিমের ছবি দেখতে পাচ্ছি, এখানে আছে 1, 2, 3, 4, তাহলে আমার এখানে ইন ফিগারের সামনে হবে কত, অ্যারো চিহ্নের সামনে হবে কত, 4। এরপরে আমি যদি পরবর্তী প্রশ্নে চলে আসি, এখানে আছে স্টার, যদি আমি ধরি এখানে একটা দুটো, তাহলে দুইটা স্টার আছে, তাহলে আমার এখানে ইন ফিগার অ্যারো চিহ্নের সামনে আমি লিখবো 2। আমার এখানে 2 নংয়ে বলা হয়েছে count and write in figure. Count অর্থ গণনা করো অ্যান্ড রাইট ইন ফিগার, আমি কি করবো, সংখ্যা লিখবো। এখানে 1, 2, 3, 4, 5, 5টা প্রশ্ন দেওয়া আছে এবং 5 গুণ 2 হচ্ছে কত, 10। এরপর আমরা 3 নম্বর প্রশ্নে চলে আসি। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে write the words from the given letters. আমি আবার বলছি, রাইট অর্থ লিখো, the words, ওয়ার্ডস অর্থ কি শব্দ, ফ্রম the given letters. আমার এখানে যে লেটারগুলো আছে অর্থাৎ বর্ণগুলো আছে সেগুলো দিয়ে আমি কি করব, ওয়ার্ড লিখব। আমার এখানে প্রথমে রয়েছে কে, কে সমান চিহ্ন দিয়ে আমার এখানে আমি কি করব লিখব। কে দিয়ে আমার একটা ওয়ার্ড হচ্ছে কাইট, ও দিয়ে আমার একটা ওয়ার্ড হচ্ছে অরেঞ্জ, আচ্ছা এম দিয়ে আমার একটা ওয়ার্ড হচ্ছে ম্যাঙ্গো। অবশ্যই আমি টেক্সট বুকের আলোকে লেখার চেষ্টা করব। এস দিয়ে একটা ওয়ার্ড হচ্ছে Sky, Q দিয়ে একটা ওয়ার্ড হচ্ছে কুইন। আমার এখানে 3 নঙে 1 2 3 4 5, পাঁচটা প্রশ্ন রয়েছে, পাঁচটা লেটার রয়েছে এবং 5 গুণ 2 হচ্ছে কত 10। আমি কে দিয়ে লিখবো কাইট, ও দিয়ে লিখতে পারি অরেঞ্জ, এম দিয়ে ম্যাঙ্গো, এস দিয়ে Sky, Q দিয়ে লিখতে পারি আমি কি কুইন। আমার অবশ্যই আমি টেক্সট বুকে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো লেখার চেষ্টা করব। এরপর আমি 4 নং প্রশ্নে চলে আসি। আমার 4 নংয়ে বলা হয়েছে write the meaning of the given words any five. আমার এখানে বলা হয়েছে রাইট the meaning, right অর্থ লিখো, the meaning, meaning অর্থ অর্থ, আমরা বলতে পারি বাংলা অর্থ যেটা, অফ the given words, আমার এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো সম্পর্কে। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে ওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে leaf, nest, sky, ruler, quilt, moon. এখানে মোট 6টি আমার কি দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে এবং এই যে ওয়ার্ডগুলো আছে আমি এগুলো কি করব, মিনিং লিখব। আমি যদি একেবারে প্রথমে চলে আসি, আমার এখানে ওয়ার্ডের মধ্যে রয়েছে প্রথমে লিফ। আচ্ছা, এরপরে লিফ অর্থ আমরা এখানে লিখতে পারি পাতা। আমি এখানে প্রশ্নপত্রের উত্তরগুলো দিব। এরপরে রয়েছে Nest, Nest অর্থ পাখির বাসা, তাহলে আমি এখানে Nest বরাবর লিখবো পাখির বাসা। এখানে আছে Sky, Sky অর্থ আকাশ, আমি এখানে লিখতে পারি আকাশ। এরপরে আমার এখানে ও শব্দটা দেওয়া আছে Ruler, তাহলে আমি এখানে লিখতে পারি Ruler অর্থ কি মাপকাঠি, আমি লিখতে পারি। এরপরে আছে কি Quilt, Quilt হচ্ছে কাঁথা, আমি এখানে অর্থ লিখব কাঁথা। এরপরে আছে মুন, মুন অর্থ চাঁদ, আমি এখানে এই বরাবর লিখবো কি মুন। আমার এখানে 4 নঙে 1 2 3 4 5 6, 6টা প্রশ্ন রয়েছে, কিন্তু আমাকে উত্তর দিতে হবে কয়টি, 5টি, এবং 5 গুণ 2 হচ্ছে কত 10। তাহলে আমি এখানে এরপর আমি 5 নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে 5 নং প্রশ্নে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু English. আচ্ছা, আমাকে কি করতে হবে, ট্রান্সলেট অর্থ বঙ্গানুবাদ করা বা বাংলায় লেখা, ইন্টু ও আচ্ছা ট্রান্সলেট ইন্টু English, ইংরেজিতে আমি বাংলা থেকে ইংরেজি করে লিখবো, ট্রান্সলেট করব। আচ্ছা, আমার এখানে 1 2 3 4 5 মোট 5টি আমার বাংলা সেন্টেন্স দেওয়া আছে এবং এই সেন্টেন্সগুলোকে আমি কি করব, ইংরেজিতে রূপান্তর করব। এখানে হচ্ছে 5 গুণ 2 কত 10 নম্বর। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে দয়া করে দাঁড়াও, তাহলে আমি এখানে এ বরাবর লিখতে পারি প্লিজ স্ট্যান্ড আপ, বা লিখতে পারি স্ট্যান্ড আপ প্লিজ। এরপরে 2 নম্বরে যদি আমি চলে আসি, এখানে আছে শুভ সকাল, শুভ সকাল বরাবর আমি লিখতে পারি গুড মর্নিং।
এরপর আছে 3 অবশ্যই। অবশ্যই হচ্ছে কি শিওর। আমি এখানে অবশ্যই বরাবর ইংরেজিতে লিখবো কি শিওর। এরপর আমি চলে আসি এখানে 4 নম্বরে আছে বসে পড়ো, তাহলে আমি এর সামনে লিখতে পারি বা নিচে এখানে লিখতে পারি সিট ডাউন। এরপরে 5-এ আছে ধন্যবাদ, তাহলে আমি এখানে লিখতে পারি thank you. আমরা যদি 5-এ চলে আসি, আমার এখানে 5-এ 5টা বাক্য দেওয়া আছে এবং এগুলোকে বাংলা থেকে ইংরেজি লিখবো, বাংলার ইংরেজি লিখবো। তাহলে আমরা 1-এ চলে আসি, আমার এখানে দয়া করে দাঁড়াও, আমি বলবো প্লিজ স্ট্যান্ড আপ, শুভ সকাল, গুড মর্নিং। অবশ্যই হচ্ছে আমরা ইংরেজি যদি লিখি শিওর, তারপর হচ্ছে বসে পড়ো, সিট ডাউন, ধন্যবাদ, thank you. এরপর আমি 6 নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে 6 নং প্রশ্নে রয়েছে write words in English any 5। আবার এখানে যে শব্দগুলো দেওয়া আছে যে কোনো এর থেকে আমি যে কোনো 5টির উত্তর দিব। আমি যদি এখানে চলে আসি, আমার এখানে আছে ঘুড়ি, পদ্মফুল, জাল, আম, ষাঁড়, কলম। এখন এই যে 6টি শব্দ দেওয়া আছে এই 6টি থেকে আমি যে কোনো 5টির উত্তর দিব এবং আমার এখানে 5টির উত্তরের জন্য রয়েছে 5 গুণ 2 10। তাহলে ঘুড়ি ইংরেজি হচ্ছে কি কাইট, তাহলে আমি ঘুড়ির সামনে লিখবো কি কাইট। এরপরে আমি যদি চলে আসি, এখানে আছে পদ্মফুল, পদ্মফুল ইংরেজি হচ্ছে লিলি। আমরা অবশ্যই আমাদের টেক্সট বুকের আলোকে কি করব লিখবো। আবার এখানে ঘুড়ি ইংরেজি হচ্ছে কি কাইট, পদ্মফুল ইংরেজি হচ্ছে লিলি। এরপর আমি যদি চলে আসি এখানে জাল যে শব্দটি আছে, জাল ইংরেজি হচ্ছে কি নেট। এরপরে আমি যদি পরবর্তী শব্দে চলে আসি, এখানে হচ্ছে আম, ম্যাঙ্গো, আম ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো। এরপর আছে ষাঁড়, ষাঁড় ইংরেজি হচ্ছে কি অক্স। এরপরে আমি যদি পরবর্তী শব্দে চলে আসি, এখানে আছে কি কলম, কলম ইংরেজি হচ্ছে আমার পেন। এখন এখানে যে 6টি ওয়ার্ড আছে এ থেকে আমি কি করবো 5টির উত্তর দিব। এরপর আমি 7 নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে বলা হচ্ছে fill in the blanks. Fill in the blanks অর্থ কি শূন্যস্থান পূরণ করো। আমি যদি এখানে চলে আসি, আমার এখানে 1 2 3 4 5 মোট 5টি শূন্যস্থান দেওয়া আছে এবং এখানে প্রতিটি 2 নম্বর করে 5 গুণ 10। আচ্ছা, এখানে আছে are you, এরপরে খালিঘর ই, তারপরে হচ্ছে খালিঘর। তাহলে আমি এখানে লিখতে পারি RULER, ruler. আচ্ছা, আমার এখানে যে খালিঘর দুটো আছে এর মধ্যে প্রথম যেহেতু আর এল বসবে, ইর পরে বসবে আর। এরপরে পরবর্তী খালিঘরে যদি চলে আসি এন খালিঘর খালিঘর টি, তাহলে আমি NEST লিখতে পারি। NEST Nest অর্থ কি জাল। আচ্ছা, এরপর আমি যদি চলে আসি আমার পরবর্তী শূন্যস্থানে QUO খালিঘর টি, তাহলে আমি এখানে লিখতে পারি খালিঘর খালিঘর হবে, তাহলে QUILT Quilt হয়। আচ্ছা, এরপরে যদি আমি পরবর্তী খালিঘরে চলে আসি, এখানে একটা খালিঘর ও ও খালিঘর, তাহলে আমি লিখতে পারি moon, MOON moon. আমার টেক্সট বুকে যে ওয়ার্ডগুলো আছে আমি সেগুলোর ভিত্তিতে লিখবো। এরপরে হচ্ছে এম খালিঘর এন খালিঘর ও, তাহলে আমি এখানে লিখতে পারি MANGO mango. আমার এখানে 7 নং 5টি ফিল ইন the blanks আছে। এখানে প্রথমে আছে Ruler, এরপর আছে Nest, এরপরে Quilt, এরপরে হচ্ছে মুন, এরপরে হচ্ছে ম্যাঙ্গো। এরপরে যদি আমরা 8 নংয়ে চলে আসি, আমার এখানে আছে rearrange the letters to make words. এখানে বলা হয়েছে রিঅ্যারেঞ্জ অর্থাৎ পুনরায় লেখার জন্য, অ্যারেঞ্জ করে লেখার জন্য the letters, এই যে ওয়ার্ড লেটারগুলো আছে টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করার জন্য। এখানে আছে 5টি প্রশ্ন, এখানে 5 গুণ 2 হচ্ছে কত? 10, 10 নম্বর। এখানে আমি যদি প্রথমে চলে আসি, আমাদের এখানে আছে ENST, আমার এখানে আছে 4টা লেটার ENST। এটাকে যদি আমি রিঅ্যারেঞ্জ করে লিখি আমার ওয়ার্ডটা হবে NEST, Nest. এরপরে আমি যদি চলে আসি, আমার এখানে আছে ANMGO। আচ্ছা, এখানে আছে ANMGO, এইখানে 5টা লেটার আছে এবং এই লেটারগুলোকে আমি যদি রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে আমি লিখতে পারবো ম্যাঙ্গো। এরপর আমি চলে আসি, এখানে আছে OTMAOT। আচ্ছা, এই যে এখানে আমার 1 2 3 4 5 6, এখানে 6টা লেটার রয়েছে। এখন এই লেটারগুলোকে আমি যদি রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে আমি লিখতে পারি টমেটো। আচ্ছা, এরপরে আমি এখানে যদি চলে আসি, এখানে 4টা লেটার আছে IKET, এটাকে আমি রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি KITE, kite. আচ্ছা, এরপরে আমি যদি পরবর্তী ইয়েটাতে চলে আসি, এখানে আছে SLOTU, এটা আছে। এখানে এই যে 5টি, এখানে কয়টা লেটার আছে? 5টি। এই 5টি লেটারকে আমি যদি ইয়ে করে মানে সাজিয়ে লিখি তাহলে আমি লিখতে পারি SLOTO। তাহলে আমি এই যে ওয়ার্ডটা, এটাতে আমার বইতে আমাকে ভালোভাবে দেখতে হবে। এরপরে আমি 9 নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে রাইট নাম্বার ইন ওয়ার্ড। আচ্ছা, write number in word, write হচ্ছে কি লিখো, নাম্বার হচ্ছে কি সংখ্যা, ইন ওয়ার্ড, ইন ওয়ার্ডস কথায়। আচ্ছা, এখানে আছে 1 2 3 4 5, মোট 5টি প্রশ্ন রয়েছে। 5 গুণ 2 হচ্ছে কত? 10। আমার এখানে প্রথমে রয়েছে 6, এরপরে রয়েছে 7, এরপরে 8, এরপরে 9, এরপরে 10। আমি এখানে 6-এর জায়গায় আমি কথায় ইন ওয়ার্ডস লিখতে পারি কি 6, 7-এর জায়গায় লিখবো 7, 8-এর জায়গায় লিখবো কথা EIGST 8, S এর জায়গায় লিখবো 6-এর জায়গায় লিখবো, 6-এর জায়গায় লিখবো SIX 6, 7-এর জায়গায় লিখবো SEVN 7, 8-এর জায়গায় লিখবো EIGST 8, 9-এর জায়গায় লিখবো, 9-এর জায়গায় লিখবো NINE 9, 10-এর জায়গায় লিখবো TEN 10। আমরা এখানে 9 নং 1 2 3 4 5টা সংখ্যা দেওয়া আছে, এগুলোকে আমি কি করব? কথায় লিখতে হবে ইংরেজিতে। এরপর আমরা 10 নং প্রশ্নে চলে আসি। আমার 10 নং প্রশ্ন বলা হয়েছে রাইট অ্যাবাউট ইউরসেলফ, তোমার নিজ সম্পর্কে লেখো। আমরা যদি আবার চলে আসি, 10 নং আছে রাইট অ্যাবাউট ইউরসেলফ, তোমার নিজ সম্পর্কে লেখো, এখানে আছে 10। এর প্রথমে রয়েছে নেম, NAME name, name হবে কি নাম। এরপর হচ্ছে ক্লাস, ক্লাসের নাম লিখবো। এরপর হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বার হচ্ছে কি আমার যে শ্রেণীকক্ষে যে রোল নাম্বারটা আছে সেটা ইংরেজিতে লিখবো। তাহলে write the about yourself, তোমার নিজ সম্পর্কে লেখো। তাহলে আমি প্রথমে লিখবো নেম, নেম অর্থ কি নাম, আমি এখানে লিখতে পারি সাজ্জাদুর রহমান। তারপরে এখানে ক্লাস, ক্লাসের জায়গায় লিখবো ONE1। Roll নং, এখানে সাজ্জাদুর রহমানের রোল নাম্বার হচ্ছে 26, তাহলে আমি এখানে লিখবো 26। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমার এখানে 1 থেকে 10 নং পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। আমার এখানে দ্বিতীয় যে প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্নপত্রটি আমরা এখানে তুলে ধরলাম। এই প্রশ্নপত্রের আলোকে আমরা কি করব, আমাদের সামনে যে বার্ষিক পরীক্ষাটা আছে সেখানে আমরা কি করব, প্রস্তুতি নিব। এক্ষেত্রে আমাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আমরা fill in the blanks, the right words in English, rearrange letters, write number in words, count and write number, আমাদের এই যে জিনিসগুলো আছে এগুলোর প্রতি আমাদেরকে কি করতে হবে, বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা যদি এভাবে আমাদের প্রস্তুতি গ্রহণ করি তাহলে আমরা ভালো করতে পারবো ইনশাল্লাহ।